আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা গত 1 ঘন্টা আগে মুরগিগুলাকে খাবারের পানি দিছি এবং খাদ্য দিয়ে গেছি। দেখেন খাদ্যগুলোর অবস্থাও, এটা দেখেন, ওইটা দেখেন, ওইটা দেখেন, খাদ্যগুলো একদম শেষ করে ফেলছে। আর পানি তো একদম নাই, পানি একদমই নাই। এই যে দেখেন, এই যে এক ফোঁটা পানিও নাই, এক ফোঁটা পানিও নাই, 4টা পাত্রে খালি করে ফেলছে। তো এখন আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা বড় পানির পাত্রগুলো দিয়ে দিব। তো পানির পাত্র দেওয়ার আগে আপনারা যারা এরকম স্ট্যান্ড ব্যবহার করেন তারা অবশ্যই স্ট্যান্ডের নিচের থেকে মুরগিগুলো সরাই নেবেন, না হলে মুরগিগুলো সমস্যা পড়ে যাবে। দেখেন পানি খাওয়ার জন্য কীভাবে মুরগিগুলো আগায় আসতেছে। তো এখন আলহামদুলিল্লাহ একটা বড় পাত্র দিব, দেখি কি হয়। আপনারা পাত্রটা দেওয়ার সময় লক্ষ্য রাখবেন যাতে কোনো মুরগি আহত না হয়, যাতে মুরগিগুলো সরে যায়। যার জন্য আমরা একটু শব্দ করবো যাতে মুরগিগুলো এখান থেকে সরে যায়। মুরগিগুলোকে এইভাবে সরাইলাম, সরায় এখন আমরা এখানে পানির পাত্রটা দিলাম। তো দেখেন কিভাবে হুড়মুড়ায় তারা পানিটা খাইতেছে। তো একটু কষ্ট হইতাছে, একটু কষ্ট হলেও কিন্তু তারা পানিটা ভালোভাবেই খাইতেছে। তো আমরা কিন্তু একের সাথে সাথে সবগুলা পানির পাত্র বড় করে দেই নাই, আমরা কিন্তু দুইটা ছোট পাত্র রাখছি এবং দুইটা বড় পাত্র রাখছি। মানে টোটাল আমরা 4টা পাত্র দিছি, 4টার মধ্যে দুইটা বড় দুইটা ছোট দিছি, যাতে তাদের পানি খাইতে কোনো অসুবিধা না হয়। যারা বড়টা থেকে খাইতে পারবো না যে মুরগিগুলা, এগুলা ছোটটা থেকে খাইবো। এই যে দেখেন কি সুন্দর করে পানি খাইতেছে, তারা কিন্তু পানির জন্য একদম মরিয়া হয়েছিল। তো আপনারা অবশ্যই অবশ্যই এই তীব্র গরমের মাঝে মুরগির প্রতি খেয়াল রাখবেন, মুরগির প্রতি সহনশীল থাকবেন, যেন মুরগি কখন পানি শেষ হইতেছে, মুরগি কখন কি শেষ হইতেছে, এটা একটু অবশ্যই অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। দেখেন আমার মুরগির পানির পাত্র নিচে বাচ্চা যায় শুয়ে রইছে, তো ওটা আমি বের করলাম, বের করে এই যে আমি পানির পাত্রটা দিলাম। দেখেন কিভাবে পানি খায়, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমরা একটা বড় পাত্র দিলাম, দুইটা ছোট পাত্র দিলাম, এবং এখন আরেকটা বড় পাত্র দিয়ে দিব, আরও একটা বড় পাত্র ওই দিক দিয়ে দিয়ে দিব, যাতে মুরগিগুলা সঠিকভাবে ভালো করে পানি পায়। তো এই যে আমরা আরে একটা বড় পাত্র দিয়ে দিলাম। আপনার প্রথম প্রথম যখন বড় পাত্রগুলা দিবেন তখন অবশ্যই মুরগির খামারে কিছুক্ষণ থাইকা মুরগিগুলার গতিবিধির উপর নজর রাখবেন এবং খেয়াল রাখবেন যাতে এই পাত্রগুলো থেকে সঠিকভাবে খাবার খাইতে পারতেছে কিনা, এইগুলোও খেয়াল রাখবেন। তো আমাদের পাত্রগুলো থেকে সঠিকভাবে খাবার খাইতে পারতেছে আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে মুরগিকে যেটা করব, আজকে আমরা ওই পাশটা এখান থেকে আমাদের বোর্ডিংয়ের সময় শেষ, বোর্ডিং করাও শেষ, প্রথম ডোজ ভ্যাকসিনের সময় শুরু। তো আজকে আমাদের কিছু মুরগির বয়স 6 দিন, কিছু মুরগির বয়স 5 দিন। আমার বেশি মুরগির বয়সই 6 দিন আজকে। তো যেহেতু আজকে মুরগির বয়স 6 দিন, আজকে আমরা প্রথম ডোজ ভ্যাকসিনটা করে ফেলবো। প্রথম ডোজ ভ্যাকসিনটা করবো আমরা রানীক্ষেত ডোজ, এবং দ্বিতীয় ডোজ আমরা যেটা করি এটা হলো গামবোরো ডোজ। তো আজকে প্রথম ডোজ ভ্যাকসিন করব, আজকে বিকালে বা সন্ধ্যার সময় প্রথম ডোজ আমরা ভ্যাকসিন করব। তার আগে আমাদের কাজ হলো এই দিকটা যে আমাদের এই কাঠের গুঁড়াগুলো আছে সবগুলো এখানে পুরোপুরি ভালো করে বিছায়া একদম জায়গাটা তৈরি করা।
জায়গাটা সুন্দর করে তৈরি করে আমরা আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবো কীভাবে আমরা কী করতেছি। তো আমরা খাবার পাত্রগুলো এখানে চিন্তা করছি যে খাবার পাত্রগুলো ঝুলাই দিব এবং পানির পাত্রগুলা ইটের উপর দিব বা স্ট্যান্ডের উপর দিব। আমার পর্যাপ্ত পরিমাণে স্ট্যান্ড নাই, তাই কিছু কিছু পানির পাত্র আমরা ইটের উপর দিব। আর এই লিটার মানে এই ভুসিগুলা বা কাঠের গুঁড়াগুলা আমরা ভালো করে শুকাইতে দিছিলাম, তাই ভালো করে শুকাইছে, অনেকদিন রোদ লাগছে। তো এখন যে প্রচণ্ড পরিমাণ রোদ উঠে, তো এতে কিন্তু আমাদের কাঠের গুঁড়াগুলো বাইরে রোদ দেওয়া লাগবে না এক্সট্রা করে, আর এখানে রোদে শুকায় যাবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 6 দিন। তো 6 দিনে আমরা প্রথম ডোজ ভ্যাকসিন করবো। আজকে ভ্যাকসিনের ভিডিও আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। আর আপনাদের যেটা বললাম, আপনারা অবশ্যই এগুলো বিষয় খেয়াল রাখবেন, খাদ্য, পাত্র, পানি যা আছে এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনার যেমন একটা মানুষের বাচ্চার যেমন কোনো কিছু অসুবিধা হলে খাইতে চাইবে না বা খাবার না পারলে অসুস্থ হয়ে পড়বে, তেমন মুরগিও কিন্তু ঠিক এরকমই। আপনার মুরগি যদি সঠিকভাবে খাদ্য না পায়, এই ধরেন আমি 1 ঘন্টা আগে পানি দিয়ে গেছি, 1 ঘন্টা পর যদি খামারে না আসতাম তাহলে কিন্তু আমি বুঝতে পারতাম না বা জানতে পারতাম না যে আমার পানি শেষ, আমার পানি শেষ, এটা জানতে পারতাম না। কিন্তু আমি আসছি, জানতে পারছি, এই জন্যই আমি পানিটা দিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।